আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান ১, যার প্রশ্নপত্র কোড হচ্ছে 2305। উক্ত পরীক্ষার জন্য খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই ধরনের কিছু প্রশ্ন উত্তর আপনাদের সাথে শেয়ার করব। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য আমাদের আজকের দেওয়া প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলোর উত্তর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে প্রথম প্রশ্ন দেখেন, রাষ্ট্রতত্ত্ব কি? রাষ্ট্রতত্ত্ব বলতে কি বোঝায়? এই প্রশ্নের উত্তর দেখেন, রাষ্ট্রতত্ত্ব হলো রাষ্ট্র বিষয়ক জ্ঞান বা বিজ্ঞান। রাষ্ট্র কিভাবে গঠিত হয়, এর কাঠামো, উদ্দেশ্য, কার্যাবলী, নাগরিকের অধিকার ও কর্তব্য, সরকার ব্যবস্থা, আইন এবং রাষ্ট্রের সঙ্গে ব্যক্তির সম্পর্ক ইত্যাদি বিষয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকে রাষ্ট্রতত্ত্ব বলা হয়। এরপর 2 নম্বর প্রশ্ন দেখেন, স্বাধীনতা কি? স্বাধীনতার সংজ্ঞা দিন। এই প্রশ্নের উত্তর দেখেন, স্বাধীনতা হলো মানুষের এমন এক স্বাভাবিক অধিকার যার মাধ্যমে সে নিজের ইচ্ছা, চিন্তা ও মতামত অনুযায়ী কাজ করতে পারে, তবে তা যেন অন্যের অধিকার বা রাষ্ট্রের আইন লঙ্ঘন না করে। স্বাধীনতা ছাড়া মানুষ প্রকৃত অর্থে সমাজে মর্যাদার সঙ্গে বাঁচতে পারে না। প্রিয় শিক্ষার্থীরা, এর পরের প্রশ্ন দেখেন, মানুষ আইন মান্য করে কেন? মানুষ সমাজে আইন শৃঙ্খলা, নিরাপত্তা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইন মান্য করে। আইন না মানলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অপরাধ বাড়ে এবং মানুষের পারস্পরিক সম্পর্ক নষ্ট হয়। তাই মানুষ নিজের নিরাপত্তা, অন্যের অধিকার রক্ষা এবং সমাজের শান্তি বজায় রাখার জন্য আইন মেনে চলে। এরপর 4 নম্বর প্রশ্ন দেখেন, সমাজের সংজ্ঞা দিন। সমাজ হলো মানুষের একটি সংগঠিত সংগঠন, যেখানে মানুষ পারস্পরিক সম্পর্ক, সহযোগিতা ও নিয়মের মাধ্যমে একে অপরের সঙ্গে জীবনযাপন করে। মানুষ একা বাঁচতে পারে না, তাই পারস্পরিক প্রয়োজন ও নির্ভরতার ভিত্তিতে সমাজ গড়ে ওঠে। সমাজ মানে মানুষে মানুষের সম্পর্ক, সহযোগিতা ও একসাথে থাকার ব্যবস্থা। প্রিয় শিক্ষার্থীরা, এরপর 5 নম্বর প্রশ্ন দেখেন, নাগরিকতার সংজ্ঞা দিন। নাগরিকতা হলো এমন একটি আইনগত ও স্থায়ী সম্পর্ক যার মাধ্যমে একজন ব্যক্তি কোনো রাষ্ট্রের সদস্য হিসেবে স্বীকৃতি লাভ করে। এই সম্পর্কের ফলে ব্যক্তি রাষ্ট্রের কাছ থেকে নির্দিষ্ট অধিকার, সুবিধা ও সুরক্ষা পায় এবং একই সঙ্গে রাষ্ট্রের প্রতি কিছু কর্তব্য ও দায়িত্ব পালন করে। এরপর 6 নম্বরে দেখুন, উপযোগবাদ বলতে কি বোঝায়? উপযোগবাদ হলো একটি নৈতিক দর্শন যা কোনো কাজের ভালো মন্দ বিচার করে তার ফলাফলের উপর ভিত্তি করে। এর মূলনীতি হল যে কাজ বা সিদ্ধান্ত সর্বাধিক সংখ্যক মানুষের জন্য সর্বাধিক সুখ বা কল্যাণ বয়ে আনে সেটি নৈতিকভাবে সঠিক। এই দর্শনের মূল প্রবক্তা হলেন জেরেমি বেন্থাম এবং জন স্টুয়ার্ট মিল। এরপর 7 নম্বরে দেখুন, ঐশ্বরিক মতবাদ কি? ঐশ্বরিক মতবাদ হলো এমন দার্শনিক তত্ত্ব যেখানে নীতি, সত্য ও জ্ঞানের উৎস হিসেবে ঈশ্বরকে স্বীকৃতি দেওয়া হয় এবং মানব জীবন ও আচরণের নৈতিকতা ঈশ্বরের আদেশ অনুযায়ী নির্ধারিত হয়। এই মতবাদের ভিত্তি হল ঈশ্বরের উপস্থিতি ও তার নির্দেশনা, যা মানব জীবনে নৈতিক ও আদর্শ আচরণের দিশা প্রদান করে। এরপরের প্রশ্ন দেখেন, রাজনৈতিক কর্তৃত্ব সংক্ষেপে আলোচনা করুন। রাজনৈতিক কর্তৃত্ব হল রাষ্ট্র বা সরকারের সে বৈধ ক্ষমতা যার দ্বারা তা আইন প্রণয়ন, নীতি নির্ধারণ ও নাগরিকদের উপর শাসন প্রয়োগ করে, সমাজে শৃঙ্খলা, ন্যায় ও কল্যাণ নিশ্চিত করে। এই কর্তৃত্ব জনগণের সম্মতি বা আইনগত স্বীকৃতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, এরপরের প্রশ্ন দেখুন, উদারতাবাদ কি? উদারতাবাদের মূল ধারণা বা মূল বক্তব্য লিখুন। উদারতাবাদ হল রাজনৈতিক ও সামাজিক দার্শনিক মত, যা ব্যক্তির স্বাধীনতা, সমতা, মানবাধিকারের মর্যাদা ও আইনের শাসনকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। উদারতাবাদী দর্শনের মূল লক্ষ্য হল সমাজ ও রাষ্ট্রের এমন বিন্যাস প্রতিষ্ঠা করা যেখানে প্রতিটি নাগরিক স্বাধীন, সমান ও ন্যায়সম্মত পরিবেশে জীবনযাপন করতে পারে। এরপর দেখেন, উদারতাবাদের মূল ধারণা বা মূল বক্তব্য কী? উদারতাবাদের মূল ধারণা বা বক্তব্য হল প্রতিটি মানুষ স্বাধীন, সমান ও মর্যাদাবান। আইনের শাসন সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। নাগরিকের মৌলিক অধিকার যেমন মত প্রকাশ, ধর্ম পালন, শিক্ষা ও ভোটাধিকার রক্ষা করতে হবে। সমাজে ভিন্ন মত ও ভিন্ন সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা জরুরি। রাষ্ট্রের দায়িত্ব হল নাগরিকের কল্যাণ ও ন্যায় নিশ্চিত করা। এরপর 10 নম্বরে দেখুন, জাতীয়তা কী? জাতীয়তার সংজ্ঞা দিন। জাতীয়তা হল একজন ব্যক্তির কোনো নির্দিষ্ট জাতি বা দেশের সঙ্গে আইনগত ও মানসিক সম্পর্ক। এটি তাকে ওই দেশের নাগরিক হিসেবে স্বীকৃতি দেয় এবং রাষ্ট্রের অধিকার ও সুবিধাভোগের অধিকার প্রদান করে। একই সঙ্গে জাতীয়তা ব্যক্তি ও রাষ্ট্রের মধ্যে দায়িত্ব ও কর্তব্যের সম্পর্ক প্রতিষ্ঠা করে। এরপর 11 নম্বরে দেখুন, মার্ক্সবাদ কি? মার্ক্সবাদ হল কার্ল মার্কস এবং ফ্রিডরিখ এঙ্গেলসের প্রবর্তিত রাজনৈতিক ও অর্থনৈতিক দর্শন, যা ইতিহাস, উৎপাদন ব্যবস্থা ও শ্রেণী সংঘাতের মাধ্যমে সমাজের পরিবর্তন বিশ্লেষণ করে এবং শ্রমিক শ্রেণীর মাধ্যমে ন্যায় ও সমতা প্রতিষ্ঠার পথ নির্দেশ করে। সহজভাবে বলা যায়, মার্ক্সবাদ শ্রমিক ও পুঁজিপতি সংঘাতের মাধ্যমে সমাজ সমতা ও ন্যায় প্রতিষ্ঠার তথ্য। এরপর 12 নম্বরে দেখুন, হবসের মতানুসারে সামাজিক চুক্তির প্রকৃতি বর্ণনা করুন। এই প্রশ্নের উত্তর দেখুন, হবসের দৃষ্টিতে সামাজিক চুক্তি হল মানুষদের স্বাভাবিক অবস্থার সংকট ও অস্থিরতা থেকে মুক্তি পেতে সুশাসন ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি যৌক্তিক চুক্তি। প্রাকৃতিক অবস্থায় মানুষ স্বার্থপর ও সংঘর্ষপ্রবণ, তাই নিরাপত্তা ও শান্তি বজায় রাখার জন্য সবাই নিজের কিছু স্বাধীনতা নির্দিষ্ট কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করে। এই চুক্তির মাধ্যমে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং রাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃত্ব মানুষের শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব পালন করে। এরপর ১৩ নম্বরে দেখুন, জাতি ও জাতীয়তার মধ্যে পার্থক্য লিখুন। জাতি ও জাতীয়তা এক বিষয় নয়, উভয়ের মধ্যে বহুবিধ পার্থক্য বিদ্যমান। যথা, জাতি গঠনের জন্য জাতীয়তাবোধ ও স্বাধীনতা প্রয়োজন, আর জাতীয়তা গঠনের জন্য ধর্ম, ভাষা, বংশ, সাহিত্য ও সংস্কৃতির মতো সাধারণ বৈশিষ্ট্যের মিল থাকা দরকার। জাতি বাস্তব ও সক্রিয় রাজনৈতিক চেতনা সম্পন্ন। জাতীয়তা মানসিক ও আধ্যাত্মিক চেতনার উপর নির্ভরশীল। জাতি সুসংহত, স্বাধীন ও সার্বভৌম, কিন্তু জাতীয়তা তুলনামূলক কম সংহত। জাতি গঠনের জন্য রাজনৈতিক সংগঠন প্রয়োজন, জাতীয়তার জন্য নয়। জাতি হল জাতীয়তার চূড়ান্ত ফল, আর জাতীয়তা অধিকাংশ ক্ষেত্রে জাতি গঠনের প্রাথমিক ধাপ। প্রিয় শিক্ষার্থীরা, এরপর সর্বশেষ প্রশ্ন দেখেন, উদারতাবাদ ও গণতন্ত্রের সম্পর্ক লিখুন। এই প্রশ্নের উত্তর হচ্ছে, উদারতাবাদ ও গণতন্ত্র পরস্পর ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। উদারতাবাদ ব্যক্তির স্বাধীনতা, মানবাধিকারের মর্যাদা ও আইনের সমতা প্রতিষ্ঠার উপর জোর দেয়। গণতন্ত্র হল জনগণের অংশগ্রহণ ভিত্তিক রাজনৈতিক ব্যবস্থা। উদারতাবাদের নীতিগুলো গণতন্ত্রকে শক্তিশালী করে, তাই উদারতাবাদ গণতন্ত্রের ভিত্তি ও ধারাকে সমৃদ্ধ করে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে BA BSS পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান ১-এর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থেকে যে প্রশ্ন এবং উত্তরগুলো শেয়ার করেছি, এগুলো আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা সবসময় আপনাদের সঠিক গাইডলাইন এবং ইনফরমেশন দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করি। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।